ঘটনাটা হয়েছিল
আজকে খুবই মজার একটা ঘটনা ঘটছে, সেটা দেখাবো, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন।
ঘটনাটা হয়েছিল।
কি আমার শাশুড়ির সাথে আমার সাথে একটু বাদ ছিল, তো আমি তার সাথে একটু খারাপ বিহেভ করছি দেখে সে তার ছোট ছেলেকে না বলে তার বড় ছেলের কাছে চলে গেছে।
হ্যাঁ, শাশুড়ির সাথে ঝগড়া দিছে, শাশুড়ি বাসা থেকে চলে গেছে। তারপরে
সেটা তার ছোট ছেলে জানতে পারছে, জানার সত্ত্বে সে আমারে মারধর কিছু বলা করে নাই। সে কি করছে, বাজারে গেছে, বাজারে যেয়ে 2 কেজি আঙ্গুর ফল আনছে, আইনা ওই আঙ্গুর ফলটি সব আমারে খাওয়াইছে। এখন তো ভাই ওই আঙ্গুর ফল খাইয়া তো আমার অবস্থা খারাপ। পরে আমি মেম্বারের কাছে বিচার দিলাম যে এই ঘটনা এই ঘটছে আমার সাথে। আচ্ছা ভাই আপনি বলেন, ও যে কাজটা করছে কাজটা কি ঠিক করছে ভাই?
না আপা, মোটেও কাজটা ঠিক করে নাই। আপনারা হচ্ছে আঙ্গুল ফল খাওয়াইছে, আপনারা তো পাশার পর একতলা বাইরে পিড়ে পিড়ে পাশা লাল করে এলানো উচিত। তাহলে আপনারা এটা তো ভুল কাজ, আসলে এটা ঠিক করে নাই, মোটেও ঠিক করে নাই, ঠিক আছে। আচ্ছা, তারপরে ভাই কি বলে শুনি।
আমরা একটু ভাই আপনার কাছে জানি।
ভাই আজানের সময় আমি মিছে কথা কবলো, আজান দিচ্ছে সবাই আমরা মুসলমান।
আমরা সবাই মুসলমান, টুপিটা কই দেই, আমি টুপিটা মাথায় দিয়ে লই দেই। জি ভাই, আমরা সবাই মুসলমান। তারপরে বলেন।
বিষয় হচ্ছে কি, মহিলা মানুষ ঘরের বউ হোক, তাকে যদি মারধর করি, চিল্লা চিল্লি করবি, পাড়ার লোকজন শুনবি, অনেকেই অনেক খারাপ কথা কবি।
মহিলা মানুষ, হ্যাঁ ঠিক, আসলে বউ পিটাইলে মানুষে খারাপ কথা কইবে, এটাই ঠিক। বড় ভাই আপনি ঠিক কইছেন। এরপরে কি মূল আপনার উদ্দেশ্যটা একটু কন শুনি, সবাই একটু শুনুক।
তা আমার মাথায় এটা পিলান আসলো যে আমি ভাতে মারবো যাতে হাঁটতে না পারে,
পেলাম, আপনি দিয়ে এই বঙ্গবন্ধুর মতন ডায়লগ দিতে আছেন, ভাতে মারবেন, পানিতে মারবেন, চুবাইয়ে মারবেন। হ্যাঁ, তারপরে
আর না হাঁটলে তো খাইতে পারবে না, খাইতে যখন পারবে না তখন বুঝবে যে মুরব্বীকে অসম্মান করার মানে জ্বালাটা কি, এটা শাস্তি ভাই।
আসলে এই জন্যই কিংবা মূলত আপনি 2 কেজি আঙুর ফল কিনে খাইয়েছেন, যে আঙুর ফল খেলে তো মানুষের শরীর সাধারণত আমরা জানি কষা হয়ে যায়।
কথা হয়ে যায়, কষা হইলে কি করবি, পিসাব পায়খানা সব বন্ধ হয়ে যাবে।
সেরা ভাই, সেরা, সুপার
আর যখন বন্ধ হয়ে যাবে তখন উঠতেও পারবে না, বসতেও পারবে না। ও বুঝবে যে শাস্তি কত প্রকারের আমি দিতে পারি।
সুপার ভাই, সুপার, সেলুট আপনার, সেলুট। আর আপনি ভিডিওটা দেখছেন, তার মানে ভিডিও শেয়ার করে দেন, নাহলে কিন্তু হইবে না বড় ভাই। ভিডিওটা শেয়ার করে দেন। আর